শেষ জামানায় কৃষিকাজ হবে হালালভাবে জীবনযাপন করার অন্যতম একটি মাধ্যম। এমন কোন নবী রাসূল নাই যারা কৃষিকাজ করে নাই। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল ছিলেন তারা কিন্তু প্রত্যেকেই কম বেশি কৃষির সাথে সম্পৃক্ত ছিল। কৃষিকাজকে কখনোই কিন্তু ছোট করে দেখার সুযোগ নাই। পড়াশোনা করে শিক্ষিত হওয়ার পরেও আমি কেন চাকরি করতেছি না, বাড়িতে এসে গরু ছাগল হাঁস মুরগি লালন পালন করতেছি, কৃষিকাজ করতেছি, আজকে কথা বলবো সেই বিষয়ে। আমি যে চাকরি করতে পারি না বা আমার চাকরি করার যোগ্যতা নাই, বিষয়টা কিন্তু মোটেও তেমন না। আমিও চাকরি করেছি। আমি দীর্ঘ দুই বছর বাংলাদেশের দুইটি স্বনামধন্য বড় বড় কোম্পানিতে কাজ করার সুযোগ পেয়েছি। তবে বর্তমান জামানায় হালালভাবে রোজগার করা, জীবন ধারণ করা অনেক বেশি কঠিন। তাই অল্প ইনকাম হলেও হালালভাবে জীবনযাপন করার খোঁজে আমি কিন্তু গ্রামে এসে কৃষিকাজ শুরু করে দিয়েছি। ইট পাথরের শহর, যানজটের শহর আমার কখনোই পছন্দ ছিল না। তাছাড়া চাকরি করা মানে অন্যের অধীনে কাজ করা, আবদ্ধ থাকা, পরিবারকে সময় দেওয়া যায় না, নিজের জন্য সময় বের করা যায় না। নিজে উদ্যোক্তা হয়ে কিছু করতে পারার মজাই কিন্তু আলাদা। যদিও সেখানে হোক কম ইনকাম, তবে যদি আপনি নিজে পরিশ্রম করতে পারেন, নিজে ইনকাম করতে পারেন, সেখান থেকে আপনি যে শান্তি পাবেন তা কিন্তু চাকরি করেও আপনি কখনোই পাবেন না। আমি চাকরিকে ছোট করে দেখছি না, তবে আমার কাছে ব্যক্তিগতভাবে চাকরি ভালো লাগে না। তাই আমি চেষ্টা করছি নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে তৈরি করতে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার মনের নেক আশা পূরণ করে এবং আমাকে হালালভাবে ইনকাম করার সুযোগ করে দেয়।